আসলে হুরুব কিভাবে চেক করা যায়, এটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে আছেন। তো আজকে দেখাই দিব কীভাবে হুরুব চেক করবেন নিজের মোবাইল থেকে সংক্ষেপে। এর আগে অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা স্পেশালি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু এই ঝামেলার মধ্যে আছে। হুরুব চেক করার জন্য অনেকে মেসেজ দেয়, ইনবক্সে ঘোরাঘুরি করে, হয়তোবা চেক করাইতে পারে না। এই ভিডিওটা দেখলে কিন্তু নিজের হুরুবটা সে নিজেই মোবাইল থেকে চেক করতে পারবে। এর জন্য আপনাকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে লিখতে হবে mol.gov, অর্থাৎ গভর্নমেন্ট, এরপরে ডট, এরপরে SA। ওখানে দিয়ে প্রথম ওয়েবসাইটে যাবেন, গিয়ে আপনার রেসিডেন্সি অর্থাৎ আকামা নাম্বার দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপরে ইমেজ কোডটা দিয়ে রিসার্চে দিলে কিন্তু এসে যাবে। আমি এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিব কিভাবে আপনি হুরুবটা চেক করবেন। তো আমি প্রথমে আসলাম হলো molgovernment.sa ওয়েবসাইটে। আসার পরে দেখেন ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন, এখানে পাসপোর্ট দিয়েও চেক করা যাবে, আকামা নাম্বার দিয়েও চেক করা যাবে। আমরা আকামা নাম্বার দিলাম, একটা আকামা নাম্বার দিলাম, পরে ন্যাশনালিটি বাংলাদেশ, বাংলাদেশটা আমি সিলেক্ট করে নিলাম। এরপরে দেখেন নিচে ইমেজ কোডটা দিয়ে দিতে হবে, ইমেজ কোডটা দিয়ে দিলাম। ইমেজ কোড দিয়ে আপনি শুধু রিসার্চ, যে সবুজ লেখাটা, রিসার্চে দিবেন। রিসার্চে দেওয়ার পরে নিচের দিকে দেখেন, নিচে আসলে আপনার ডিটেলসটা এসে যাবে। এখানে দেখতেছেন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকে বুঝতে হবে এখানে হুরুব আছে। যদি হুরুব না থাকতো আপনার এখানে লেখা থাকতো অন the job, এ ধরনের লেখা থাকতো, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা থাকতো না। যদি তো আপনি চেক করার পরে যদি এ ধরনের লেখা আসে বুঝবেন আপনার হুরুব আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই হেল্প নিতে পারে এই ভিডিওর মাধ্যমে, যার হুরুবটা সে চেক করতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।